হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমরা আমাদের ভিডিও শুরু করতেছি। সকাল সকাল যখন খামারে আসলাম, খামারে আসি দেখি যে আমাদের রাজহাঁস ডিম নিয়ে বসে আছে। আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই জানেন আমাদের খামারে কোথায় কি আছে। তারপরও আজকে দেখাই দিচ্ছি। খামারে ঢুকতে হাতের ডান পাশে এখানে আমাদের কোয়েল পাখি আছে। মোটামুটি 32 পিস কোয়েল পাখি, মহিলা কোয়েল পাখি আছে। তো 32 পিস থেকে আমরা 28, 29, 30 পিস করে ডিম পেয়ে থাকি। কোয়েল পাখির ঘরের নিচে আমাদের দেশি মুরগির যে সেট আপটি আছে, তো দেশি মুরগিগুলো ধীরে ধীরে আমাদের এখানে বড় হয়েছে। তো আগে আমাদের এখানে অনেকগুলো দেশি মুরগি ছিল, কিন্তু আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা কিছু দেশি মুরগি সরিয়ে ফেলেছি এবং ডিমের জন্য আমরা অল্প কিছু বাচ্চা রেখেছি। একটা মেল আর বাকি 5টা ফিমেল দেশি মুরগির বাচ্চা এখানে আছে। এগুলোর বয়স 1 মাস 22 দিন আজকে। তো এগুলো ধীরে ধীরে বড় হচ্ছে এবং এদেরকে কিছুদিনের মধ্যে ভ্যাকসিন করিয়ে দিব। তো এখানে আমাদের রাজহাঁস থাকে এবং এর পাশে আমাদের চীনা হাঁস থাকে। তো সকালে এদেরকে এখান থেকে বাইর করে দিয়েছি, কারণ এরা অনেক চিল্লাচিল্লি করে। তো আমাদের রাজহাঁসের আপডেট হচ্ছে যে রাজহাঁস মোটামুটি 13টির মতো ডিম দিয়েছে। 13টির মতো ডিম দিয়ে উমে বসে গেছে। এবছরের প্রথম আমরা 13টি ডিম পেলাম। 13টি ডিম নিয়ে রাজহাঁস উমে বসে গেছে। উমে বসে আরও হয়তো 1-2টি ডিম পারতে পারে। এবারে আমরা অন্য সিস্টেমে রাজহাঁসকে উমে দিয়েছি, একদম ন্যাচারাল একটি গর্ত করে গর্তের মধ্যে একটা বস্তা দিয়ে ওখানে দিয়েছি, যাতে ও ইজিলি ডিমে তা দিতে পারে এবং ডিম থেকে বাচ্চা ফুটাইতে পারে। অন্যান্যবার আমরা বড় গামলা দিতাম, কিন্তু এবার বড় গামলা দিই নাই। তারপরে এখানে আমাদের কবুতরের সেট আপ আপনারা অনেকে জানেন। তো আমরা কবুতর আস্তে আস্তে বাড়াচ্ছি। আগে যেগুলো ছিল এখন ওগুলোর বাচ্চা থেকে আমরা কবুতর বাড়াচ্ছি। তার নিচে আমাদের একটা ব্রুডিং আছে। তো ব্রুডিংয়ে আমাদের কিছু দেশি মুরগির বাচ্চা আছে, এগুলোকে আমরা সরিয়ে ফেলবো। কারণ একটা টুইস্ট আছে, সেটি আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এই তো এখানে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা, এগুলোকে আমরা ডিমের জন্য বড় করতেছি, বাচ্চা বিক্রি করি নেই। মাশাল্লাহ, সবাই একটু মাশাল্লাহ বলে যাবেন কমেন্ট বক্সে। তো এখানে আমাদের আরেকটা ছোট ব্রুডার রাখছি, এখানে আমাদের কোয়েল পাখির বাচ্চাকে ব্রুডিং করতেছি। তো একটা ছোট্ট মিস্টেক হয়েছে আমার, ওই মিস্টেকের কারণে কিছু বাচ্চা প্যারালাইসিস হয়ে গেছে। সেটা হচ্ছে যে আমি যখন ওরা এই বাচ্চা ফুটে তখন আমরা এখানে লাইট দিয়ে উপরে সম্পূর্ণ অংশটা ঢেকে দিয়েছিলাম, যার কারণে অতিরিক্ত হিটের কারণে এরা প্যারালাইসিস হয়ে গেছে। আমি ভেবেছিলাম একটা বাচ্চাও টিকবে না, কিন্তু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কয়েকটা বাচ্চা নষ্ট হয়েছে। তো তার পাশে আমাদের ইনকিউবেটরটা আছে। ইনকিউবেটরে আজকে সকালে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা বেরিয়েছে। ইনকিউবেটরটা আমরা দেখি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাচ্চা, কিন্তু এখন লাইট জ্বলতেছে না। কিছুক্ষণ পরে লাইট জ্বললে আপনাদেরকে ঠিক করে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের এখানে 9টির মতো চীনা হাঁসের বাচ্চা ফুটেছে এবং টাইগার মুরগির বাচ্চা ফুটেছে। তো একটি খুশির সংবাদ সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। এই ব্যাচেরগুলো বিক্রি হয়ে গেছে, গত ব্যাচেরগুলো বিক্রি হয়ে গেছে। কিন্তু আমরা চেয়েছিলাম আমাদের খামারের জন্য কিছু টাইগার মুরগির বাচ্চা রাখার জন্য, কিন্তু সবাই এত আগ্রহ দেখাচ্ছে, ওদেরকে না দিয়ে আর পারলাম না। অপরদিকে এখানে আমাদের টাইগার মুরগির সেট আপ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ সবল আছে। কিছুদিন আগে আমাদের সাদা টাইগার মুরগির যে বাচ্চাটি ছিল, সরি বড় টাইগার মুরগির যেটি ছিল ওটি অসুস্থ হয়ে গেছিলো, কিন্তু সুন্দরভাবে ট্রিটমেন্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে এবং মোটামুটি আমাদের ডিম দিচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে 2টি ডিম পেয়েছি। আমাদের এখানে 4টি টাইগার মুরগি আছে, দুটি একটু সাইজে বড় এবং দুটি সাইজে ছোট। যে দুটি একটু সাইজে ছোট ওই দুটি মোটামুটি রেগুলারই ডিম দিচ্ছে এবং যে দুটি সাইজে একটু বড় সে দুটি গ্যাপ দিয়ে দিয়ে ডিম দিচ্ছে। তো মোটামুটি প্রতিদিন আমরা 2টি 3টি কখনো কখনো 4টি ডিমও পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। এবারে আমরা আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং জিনিস দেখাবো যে আমাদের এখানে চীনা হাঁসের ডিম পাড়ার জন্য তেমন কোনো জায়গা নেই, দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা কি করছি, খামারের বাইরে একটা ছোট প্লেস করে দিয়েছি এবং ওকে হাইডিং প্লেস দিয়ে দিয়েছি। এখন আজকে থেকে চীনা হাঁস ওই হাইডিং প্লেসে ডিম পাড়তেছে, দেখতে পাচ্ছেন। চীনা হাঁস মূলত একটু লুকিয়ে ডিম পাড়তে পছন্দ করে, শুধু চীনা হাঁস না, সব কিছু ওই একটু লুকিয়ে ডিম পাড়তে পছন্দ করে, ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের ডিম, মাশাআল্লাহ। আজকে আমরা চীনা হাঁস এবং টাইগার মুরগি মোটামুটি 3টি ডিম পেয়েছি এবং বিকেলে 29টি বা 30টির মতো আমরা কোয়েল পাখির ডিম পাবো। আরেকদিন ওই ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওতে চেঁচামেচির আওয়াজ আপনারা শুনতে পারতেছেন, সেটি হচ্ছে এই যে এগুলো এখানে তিতির মুরগি আছে আমার, এগুলো প্রচুর ডাকাডাকি করে কারণ ওরা ডিমে চলে আসছে। কিন্তু আনফর্চুনেটলি অসুস্থতার কারণে আমাদের এখানে 3টা তিতির মুরগি মারা গেছে। অবশিষ্ট 3টার মধ্যে 2টা মেল ছিল, একটা ফিমেল ছিল, কিন্তু বর্তমানে যে 3টা আছে 3টা ফিমেল। এদের জন্য একটা মেল ব্যবস্থা করতে হবে, ওরা ডিমে আসছে ওই কারণে প্রচুর ডাকাডাকি করে। তো দেখতে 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 পাচ্ছেন যে আমাদের ইনকিউবেটরের বাচ্চাগুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো এদেরকে এখান থেকে সরিয়ে ব্রুডিং ঘরে নিয়ে যেতে হবে। তো ব্রুডিংয়ে আমি মোটামুটি পেপার বিছিয়ে দিয়েছি এবং ওখানের বাচ্চাগুলোকে সরিয়ে দিয়েছি। এবার একটু জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করে বাচ্চাগুলোকে এখানে ছাড়তে হবে।
তো এক হাতে ক্যামেরা ধরে রেখে এবং অপর হাতে ভিডিও করা মোটামুটি একটু টাফ হয়ে যায়। তারপরও ভিডিও কোয়ালিটি একটু ইয়ে হইতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন এখানে এই যে বাচ্চা যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে আমি এক একে করে এখান থেকে একটা গামলাতে নিয়ে তারপর ওখান থেকে আমি ট্রান্সফার করে দিব ইনশাল্লাহ। তো আমি ব্যস্ততার কারণে আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাকে উৎসাহ যোগাবেন। ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আমাদের ধীরে ধীরে বড় হচ্ছে, মোটামুটি 5000 সাবস্ক্রাইবার হয়ে আসছে এবং আমার খামারটিও ধীরে ধীরে বড় হচ্ছে। আমার খামারের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন এবং সবাই একটু কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে যাবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।